এ বছর কবে পড়েছে মনসা পূজা দুই হাজার পঁচিশে? পঞ্জিকা অনুযায়ী চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা মনসার পুজো মূলত দুটি গুরুত্বপূর্ণ দিনে পালিত হবে। প্রথমটি শুরু হয়ে গেছে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ নাগপঞ্চমীর দিন, বাংলা বারো শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আর দ্বিতীয় দিনটি হল আগামী তেরো আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতাশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আর এই দুটি দিনেই বিভিন্ন জায়গায় পালিত হবে মনসা পূজা, নাগপঞ্চমী এবং অষ্টনাগ পূজা উপলক্ষে। তবে কিছু কিছু অঞ্চলে শ্রাবণ এবং আষাঢ় মাসের প্রতিটি পক্ষের পঞ্চমী তিথিতে মা মনসার পূজা করার রীতি প্রচলিত রয়েছে, অথবা একটানা এক মাস ধরেই এই পূজা চলে। আবার কোথাও কোথাও চলতে থাকে নানা রকম উপচারে দেবীর তুষ্টিকরণ। কিভাবে আরাধনা করা হয়? এই বিশেষ দিনগুলিতে নদীর মাটি দিয়ে বিশেষ কাদায় দেবীর মূর্তি করা হয়। এরপর মনসা দেবীকে সবাই মিলে বসে আরাধনা করেন এবং দুধকলা দেন। শুধু তাই নয়, কোথাও কোথাও জীবন্ত সাপের পূজা করা হয়। অনেকে আবার শরীরে সূচ ফুঁড়ে বা শরীরকে কষ্ট দিয়েও ব্রত পালন করেন। পাশাপাশি যাদের সন্তান নেই তারা এই পূজায় অংশ নিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন। জয় মা মনসার জয়।